আজ আমি তৈরি করব রান্না পুজো স্পেশাল কচু শাক। সামনে আসছে আরান্দ, তো রান্না পুজোতে কচু শাক কিন্তু অবশ্যই রাখতে হয়। তা খুব সহজ পদ্ধতিতে তৈরি করব। Welcome back to my channel S&S কিচেনের পক্ষ থেকে আমি শেফালি নিয়ে এসেছি আপনাদের জন্য আরও একটি নতুন স্বাদের নতুন রেসিপি, রান্না পুজো স্পেশাল কচু শাক। তো দেখুন, কচু শাকগুলো আগে গোটা খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে দেখুন গায়ের থেকে ছাল ছাড়িয়ে এরকম ছোটো করে কেটে নিয়েছি। তো অবশ্যই কিন্তু গায়ের ছালগুলো ফেলে দিতে হবে, তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে। তো এখানে আমি আর কি কি ব্যবহার করব আপনাদের এক এক করে সব দেখিয়ে দেব। তো আমার আরও নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটিকে অল করে রাখুন, যাতে সবার প্রথমে আমার নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায় আর আপনি অতি সহজেই দেখে নিতে পারেন। চলুন তাহলে রান্নায় যাওয়া যাক। দেখুন, গ্যাস অন করে আমি গ্যাসে কড়া বসিয়েছি। তো এখানে আমি যে কচু শাকগুলো কেটে রেখেছি, কচু শাকগুলো দিয়ে দেব। আমি কড়াইতে সিদ্ধ করে নিচ্ছি, আপনারা চাইলে কিন্তু প্রেশার কুকারেও সিদ্ধ করে নিতে পারেন। দেখুন, যেহেতু একটু বেশি পরিমাণে কচু শাক, তো আমি হাফ দিয়েছি। তো একটু নরম হয়ে গেলে আর হাফ আমি দিয়ে দেব। দেখুন, এখানে দিয়ে দেব হাফ কাপ মতো জল, যাতে কড়ার তলাইতে ধরে না যায়। আর দিয়ে দেব পরিমাণ মতো লবণ। দিয়ে চাপা দিয়ে কিছু সময় রান্নাটা হতে দেব। দেখুন, বাকি যে হাফ কচু শাক রেখেছিলাম আমি অফ ক্যামেরায় এখানে দিয়েছিলাম। তো দেখুন অনেকটাই কিন্তু নরম হয়ে এসেছে। এবার আমি এখানে দিয়ে দেব কিছুটা কাঁচা ছোলা। যেহেতু নিরামিষ কচু শাক, একটু কিন্তু ছোলা ব্যবহার করতে হবে। এবার আরও কিছু সময় ভালো করে সিদ্ধ করে নেব। দেখুন, কচু শাক কিন্তু আমার সিদ্ধ হয়ে গেছে। কিন্তু অনেকে কচু শাকের এই জলটা ফেলে দেয়, কিন্তু আমি কিন্তু কখনোই এই কচু শাকের জল ফেলি না। কেননা এই কচু শাকের জল ফেললে যে একটা ভিটামিন থাকে বা প্রোটিন থাকে, আর কচু শাকে কিন্তু প্রচুর পরিমাণে ক্যালসিয়ামও থাকে, তো এই ভিটামিনটা নষ্ট হয়ে যায়। হয়তো একটু গ্যাস বেশি পড়বে, তো আমি কিন্তু এই জলটায় কচু শাকের সঙ্গেই শুকিয়ে নেব। তো আপনারাও চেষ্টা করবেন এইভাবে রান্নাটা করতে, তাহলে কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিনও পাবেন এই কচু শাকের মধ্যে।
দেখুন কচু শাক তো সিদ্ধ হচ্ছে, তো আমি এবার একটা মশলা রেডি করে নেব। দেখুন যেহেতু নিরামিষ, তো এখানে আমি একটু আদার ভাগটা বেশি দেব। এখানে আমি দিয়েছি 1 ইঞ্চির একটু বেশি আদা। তো আপনারা যতটা কচু শাক নেবেন সেটা বুঝেই কিন্তু আদাটা ব্যবহার করবেন। দিয়ে দিয়েছি হাফ টমেটো। এবার আমি এখানে কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। আপনারা চাইলে কিন্তু গোটা মশলাও ব্যবহার করতে পারেন। দেখুন দিয়ে দেব ধনের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো, দেবো হাফ চামচ জিরের গুঁড়ো, আর দিয়ে দেব পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনারা যেমন খাবেন সেটা বুঝেই কিন্তু ব্যবহার করবেন। এখানে দিয়ে দেব অল্প একটু জল, দিয়ে খুব সুন্দর একটা পেস্ট করে নেব। দেখুন হামমালা নারকোলা কিন্তু আমি কুড়িয়ে নিয়েছি। দেখুন মশলা করতে করতে আমার এদিকে কচু শাকের জল কিন্তু শুকিয়ে এসেছে। তো দেখুন এবার আমি এখানে দিয়ে দেব পরিমাণ মতো চিনি। যেহেতু নিরামিষ কচু শাক একটু কিন্তু মিষ্টি মিষ্টি করতে হবে। আর এখানে কিন্তু এই মুহূর্তে আমি লবণটা ব্যবহার করব না, কেননা সিদ্ধর সময় আমি লবণ দিয়েছিলাম। তো আবারও কিছু সময় রান্না করে নেব, মানে আর কি 2 থেকে 3 মিনিট একটু রান্না করে নেব। দেখুন মিষ্টিটা দেওয়ার পরে আরও কিছু সময় আমি রান্না করে নিয়েছি। তো যতটা পারবেন মশলায় দেওয়ার আগে জল কিন্তু শুকিয়ে নিতে হবে, কেননা মশলার মধ্যে দিয়ে খুব বেশি সময় কিন্তু আমি কচু শাকটা রান্না করব না। এবার দেখুন একটি পাত্রে আমি তুলে নেব। তো তুলে নিয়ে কড়া পরিষ্কার করে নিয়ে ফিরে আসছি। দেখুন কড়া পরিষ্কার করে আমি তেল গরম বসিয়েছিলাম, তেল গরম হয়ে এসেছে। তো এখানে আমি রিফাইন তেল ব্যবহার করছি, আপনারা চাইলে সরিষার তেলও কিন্তু ব্যবহার করতে পারেন। তো দেখুন এখানে আমি ফোড়নে দিয়েছি গোটা জিরে, আর দিয়ে দেব গোটা গরম মশলা। আছে 3টে এলাচ, 2টো লবঙ্গ আর 1 টুকরো দালচিনি। দিয়ে দেব শুকনো লঙ্কা। ফোড়নটা একটু ভাজা হতে দেব। দেখুন ফোড়ন ভাজা হয়ে গেছে। এবার এখানে আমি যে মশলা রেডি করে রেখেছি সেই মশলা দিয়ে দেব। দিয়ে দেব অল্প একটু জল, যাতে মশলাটার তলায় ধরে না যায়। দেখুন মশলা কিন্তু কষানো হয়ে গেছে আর খুব সুন্দর একটা কালারও এসেছে, তেলও কিন্তু ছেড়ে দিয়েছে। আর আমি এই কচু শাকের মধ্যে কিন্তু হলুদটা ব্যবহার করলাম না, আপনারা চাইলে হলুদ ব্যবহার করতে পারেন। এবার এখানে দিয়ে দেব কোরানো নারকেল। দিয়ে আবারও 1 থেকে 2 মিনিট একটু মশলার সঙ্গে কষিয়ে নেব।
দেখুন, নারকোলও 2 মিনিট মতো আমি কষিয়ে নিয়েছি। তো আপনারা যদি কেউ এইভাবে কচু শাক না রান্না করে থাকেন অবশ্যই একবার ট্রাই করবেন, দেখবেন খেতে অসাধারণ টেস্ট হয়। এবার আমি এখানে দিয়ে দেব আগে থেকে যে কচু শাক আমি রেডি করে রেখেছি সেই কচু শাক দিয়ে আবারও ধৈর্য ধরে রান্নাটা করে নেব। তবে আমি এবার এখানে একটু লবণ ব্যবহার করব, যেহেতু সিদ্ধর সময় লবণ দেওয়া ছিল তার জন্য কিন্তু আমি লবণটা ব্যবহার করিনি। পরে একটু দেখলাম লবণ কম আছে, তো লবণ দিয়ে দিলাম। দিয়ে আবার কিছু সময় ধরে রান্নাটা করব। দেখুন, কচু শাক কিন্তু আমার রান্না হয়ে গেছে। তো দেখুন, একদম কিন্তু এরকম শুকনো করে নিতে হবে। তো আরেকটা টিপস এখানে দিয়ে যাই, অনেক সময় কিন্তু কচু শাক গাল ধরে, তো এখানে আপনারা চাইলে হাফ লেবুর রস কিন্তু দিলে আর গালটা ধরবে না। অবশ্যই কিন্তু একটু লেবুর রস ব্যবহার করতে পারেন। দেখুন, একদম কিন্তু শুকনো করে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দেব একটু গরম মশলার গুঁড়ো। আমি কিন্তু গ্যাস বন্ধ করে দিলাম, কেননা গরম মশলা দেওয়ার পরে গ্যাস মানে আর কি রান্না করলে কিন্তু গন্ধটা চলে যাবে। তো দেখুন, দেখতে কত সুন্দর হয়েছে। তো আপনারা এই যে রান্না পুজো আসছে মানে আর কি আনন্দ, অবশ্যই বাড়িতে এইভাবে নিরামিষ কচু শাক তৈরি করুন। আশা করছি অতিথিরা খেয়ে নাম করবে। তো দেখতে দেখুন কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ হয় এইভাবে রান্না করলে। তো একবার না করলে কিন্তু বুঝতে পারবেন না এর স্বাদ যে কতটা। তো আমি আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন।